নমস্কার বন্ধুরা, শম্পা ব্লগ অ্যান্ড বিউটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা এবং টিকটিকি আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। আরশোলা যখন আমাদের খাবার দাবার হয়তো খোলা থাকে, আর সেই সময় আরশোলা যদি এসে চারিদিকে উঠতে থাকে তো ভীষণ অস্বস্তি লাগে আমাদের। আর সেই সঙ্গে যদি খাবার দাবার দুপুরে পড়ে তাহলে তো সেই খাবারটা ফেলেই দিতে হয়, কোনো রকমভাবে খাওয়া যায় না। আর টিকটিকি তো লাইট জ্বাললেই লাইটের কাছে এসে হাজির হয় বিভিন্ন রকম পোকামাকড় ধরে খাওয়ার জন্য। আর এই লাইটটা যখন ডাইনিং টেবিলের কাছে জ্বালা হয় তখন দেখা যায় আমাদের খাবার দাবারের উপর টিকটিকি পটি করে দিয়েছে। আর সেই খাবারটা যদি আমরা না দেখে খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়।
আজকে আমি আপনাদের সাথে একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব, যার মাধ্যমে আরশোলা টিকটিকি খুব সহজেই বাড়ি থেকে চলে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি সিগারেট নিয়েছি, দেখতেই পাচ্ছেন সিলকাট সিগারেট। এই সিগারেটের প্যাকেট থেকে আমি একটা সিগারেট নিয়ে নিলাম। বন্ধুরা, এখন এই সিগারেটের মধ্যে যে তামাকটা রয়েছে সেটাই আমার এখানে প্রয়োজন, তাই আমি এই সিগারেট কাগজটা কেটে তামাকটা ভালো করে বের করে নিচ্ছি। বন্ধুরা, এই তামাক কিন্তু নেশাজাত দ্রব্য, আমরা তো সবাই জানি তামাক ক্যান্সারের কারণ, আর তামাক খাওয়া কিন্তু নিষিদ্ধ, সেটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। তবুও অনেকে শোনেন না, খেয়েই থাকেন। যেহেতু এটা নেশার জিনিস, আর অনেকেই আছেন যেহেতু সবসময় সিগারেট খান, তাই সিগারেট ছাড়া তো চলেই না। দেখুন বন্ধুরা, আমি এখন তামাকের মধ্যে গরম জল খানিকটা ঢেলে দিলাম। এবার আমি পাঁচ ঘন্টা আমি রেখে দেবো ভিজিয়ে। পাঁচ ঘন্টা পর ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি, উপরে তো তামাকগুলো ভাসছে। এবার পাঁচ ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন আমার জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর তামাকগুলো একদম নিচে পড়ে গেছে। এবার এই জলটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন আমি এখানে একটি পাত্র নিয়েছি আর নিচ্ছি একটি ছাঁকনি। বন্ধুরা, এই ছাঁকনির সাহায্যে অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে স্প্রে বোতলের পাইপটা জাম করতে পারে আর তখন আমাদের স্প্রে করতে ভীষণ অসুবিধা হবে। আমি একটি চামচের সাহায্যে ভালো করে জলটা চেপে নিলাম। এবার এই যে জলটা রয়েছে, এবার এই জলের মধ্যে আমি মেশাবো বেকিং সোডা। বন্ধুরা, এইরকম বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই বেকিং সোডা এক চামচ আমি এখন এখানে মিশিয়ে দিচ্ছি। বেকিং সোডা তো পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে, আমরা তো কম বেশি অনেকেই জানি। এবার আমি আরও হাফ গ্লাস জল মিশিয়ে দিলাম। এবার আমি এই লিকুইডটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আমি বেকিং সোডাটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা আমাদের বিভিন্ন রকম কাজে আমরা তো লাগাই, জানি আমরা বেকিং সোডা কতটা কাজের জিনিস। এখন আমি এই যে লিকুইডটা তৈরি হলো এটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি।
আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এখানে স্প্রে বোতলটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেটাই আপনারা ব্যবহার করবেন। তবে স্প্রে বোতলের মধ্যে এই লিকুইডটা ভরে নিলে ব্যবহার করতে কিন্তু ভীষণ সুবিধা হয়, আর এমনি প্লেন বোতলে ভরলে ব্যবহার করতে ভীষণ অসুবিধা হয়। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা দিয়ে দিলাম। আমার একদম লিকুইডটা রেডি হয়ে গেছে। এবার যে সমস্ত জায়গায় আরশোলা টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে নিয়ে স্প্রে করে দেব। এই দেখুন, এখানে কিন্তু আরশোলার খুব বেশি হয়, যেহেতু এই জায়গাটা অন্ধকার থাকে তাই এখানে কিন্তু আরশোলা লুকিয়ে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। বন্ধুরা, এই যে সিঙ্কটা দেখতে পাচ্ছেন, বাসন মাজার পর এই সিঙ্কটা যতই আমরা পরিষ্কার করে রাখি না কেন, এখানে কিন্তু রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর আরশোলার খুব উপদ্রব হয়, তাই আমি এখানে ভালো করে দিয়ে দিচ্ছি।
রাত্রিবেলা বাসন মাজার পর আমি সিঙ্কের চারিদিকে ভালো করে স্প্রে করে দিলাম। এবার চলে এলাম বেসিনে। বন্ধুরা, এই বেসিনেও আরশোলার উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে রাত্রিবেলা সবাই শুয়ে পড়ার পর আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি, যাতে আরশোলা আসবে আর এই লিকুইডটার প্রভাবে কোনো রকমভাবে চলে যেতে পারবে না, একদম ওখানে নেশাগ্রস্ত হয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন, আমি পরের দিন সকালবেলা দেখাচ্ছি আপনাদের কীরকমভাবে আরশোলাগুলো পড়ে রয়েছে চারিদিকে। যেহেতু ওই লিকুইডটা দেয়া রয়েছে তাই দেখুন আরশোলাগুলোর অবস্থা। তামাক আর বেকিং সোডার কারণে আরশোলাগুলো একেবারে নেশাগ্রস্ত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতগুলো আরশোলা আমার এই সিঙ্কের মধ্যে পড়েছে। এছাড়াও আমি অন্যান্য জায়গায় যেখানে দিয়েছিলাম সেখানেও আরশোলাগুলো দেখুন একেবারে মরেনি, কিন্তু একদম নেশাগ্রস্ত হয়ে গেছে। ঝাড়ু দেওয়ার সাথে সাথে আরশোলাগুলো ঝাড়ুর সাথে বেরিয়ে এসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।